সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 17ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
12টা নিয়ে আসছি ভাই।
12টা নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজার কেমন গরুর?
আজকের বাজার মোটামুটি একটু ভালো করা আছে ভাই।
ভালোই আছে না? গরুর আমদানি কেমন হাটে?
আমদানি আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা চলেন গরু এগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
অবশ্যই দেখা যায়।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
আনুমানিক 7 মাসের মতো বয়স হবে।
7 মাসের মতো বয়স। ঠোঁটটাও গোলাপি মাশাআল্লাহ, নাভি নেই। তলাবাটটা একটু দেখাই দেবেন, তলাবাটটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
তলাবানগুলো সাইডে দেখছেন অনেক সুন্দর আজকে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
1 আর 3 নাম্বার বাচ্চা পর্যন্ত লট রাখছি ভাই।
আচ্ছা, লট কত টাকার লট থাকবে এটা?
এটা লট রাখছি 62,000 টাকা লট।
62,000 টাকার লট থাকবে। আচ্ছা, সিরিয়ালের 2 নম্বর যে গরুটা আছে এরও মাথাটা ছোট, কি জাতের এটা?
খুব সুন্দর বাচ্চা, সব বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বাচ্চা বয়সও আনুমানিক 7 মাস হবে।
7 মাসের মতো বয়স।
খুব সুন্দর নিপি চারটা আছে, খুব সুন্দর ভাবে আছে।
এরও তলাবাট সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটাও লটে থাকবে, লটে থাকবে 62,500 টাকা, 62,000 টাকা লট।
হ্যাঁ, লটে থাকবে ভাই 62,000 টাকা পিস, 62,000 টাকা লট। হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 3 নম্বর যেটা আছে এটাও লটে থাকবে।
এটাও, হ্যাঁ এটাও লট। এই তিনটা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব ভালো
এটা কি জাতের? এটাও একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর তলাবাটটা একটু দেখা যায়, এরও সুন্দর তলাবাট আছে, বডি মডি গুলো ভালো আছে।
খুব সুন্দর করে দেখাবেন। খুব সুন্দর বডি মডি গুলো অনেক ভালো।
আচ্ছা, এই তিনটা বাচ্চা যদি কেউ নেয় তাহলে 62,000 টাকা লট।
একসঙ্গে লাগলে পরে 62,000 টাকা লট। হ্যাঁ, সিঙ্গেল এলে একটু 19-20 হবে, হতে পারে।
আর যদি কেউ সিঙ্গেলে নেয় 19-20 দাম হইতে পারে। আচ্ছা, তারপরে সিরিয়ালে 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এখান থেকে তিনটা আবার এক লট, এটা 65,000 টাকা লট, একদম সীমিত রেটের লট।
এই তিনটাও কত টাকার লট থাকবে? 65,000 টাকা লট। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স 8 মাস 8.5 মাস হবে।
8 মাসের মতো বয়স। এরও নাভি নেই, তলাবারটা একটু দেখাই দিবেন।
খুব সুন্দর করে দর্শকদের দেখেন,
এরও বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা,
খুব সুন্দর বাচ্চারা, খুব গেসার বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা মাজাটা গুলো স্টেডও আছে। এটা হচ্ছে 67,000 টাকা লট না কত?
65,000 টাকা লট, 65,000।
65,000 টাকা লট। প্রথম বাচ্চা দেখলাম 65,000 টাকার লটের দ্বিতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব সুন্দর বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে?
এটাও 8 মাস 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাস। এর তলাবারটা একটু দেখা দিবেন।
অবশ্যই দেখাবেন দর্শক, খুব সুন্দর আর খুব জায়গা।
এরও মাশাআল্লাহ বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই গরুটাও 65,000 টাকা লটে থাকবে।
65,000 টাকা লটের বাচ্চা।
আচ্ছা, 65,000 টাকা লটে 3 নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব ডবল বডির বাচ্চা।
এটিও একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বাচ্চা বয়সও 8 মাস 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখা দিবেন। এরও বাচ্চা একটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
দর্শকের দেখাবেন, খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, তো এই তিনটা কেউ নিলে 65,000 টাকা লট।
65,000 টাকা লটের বাচ্চা।
আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদা দাম থাকবে।
সিগন্যালে নিলে পর আলাদা আলাদা দাম পড়বে,
আচ্ছা, এটা কি ফিক্সড দাম করলেন না কিছু সুযোগ সুবিধা হালকাও আছে?
হালকা সুযোগ সুবিধা আছে, বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর গরু।
হ্যাঁ না,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এই বাচ্চাটা বয়স আনুমানিক 5 মাসের মতন হবে।
5 মাসের মতো বয়স। তলা বাটটাও সুন্দরভাবে দেখা দেবেন, একটা বাচ্চা খুবই সুন্দরভাবে আছে।
দর্শক দেখাবেন, খুব সুন্দর।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম আজকে দাম পড়বে, ফিস দাম পড়বে 55,000 টাকা।
55,000 টাকা ফিক্স দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে না ফিক্স?
দর দামের সুযোগ নাই ভাই।
ফিক্স এক। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই সুন্দর গোছ সম্পূর্ণ একটি বাচ্চা, ঠ্যাংটুঙো অনেক মোটা মোটা। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আনুমানিক 9 মাস 9.5 মাস হবে।
9 থেকে 9.5 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন।
কারণ 10 মাসের কথা বললে মিথ্যে কথা হবে।
মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দরভাবে আছে।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা আছে।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাবো আজকে 85,000 টাকা ভাই।
85,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটাতে?
হালকা সীমিত আছে ভাই।
সীমিত দরদামেরও জায়গা আছে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এখানে 4টা লট আছে।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আনুমানিক 10-11 মাস হবে।
10-11 মাস বয়স। তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন।
দর্শক ভালো করে দেখাবে,
মাশাআল্লাহ, ভারী মাজার একটি গরু, ডাবল বডি, বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
খুব বাচ্চা, খুব সুন্দর।
এই সাইড থেকে একটু দেখা দিই।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম 85,000 টাকা,
এটা 85,000 টাকা দাম চাচ্ছেন। কিছু দরদামের জায়গা আছে?
হালকা কিছু সীমিত আছে।
সীমিত দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটিও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, গোছ সম্পূর্ণ একটি বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা ভাই, খুব উঁচু লম্বা।
তো এটার বয়সটা কেমন হতে পারে?
ভালো করে দেখান দর্শকে, ভালো করে দেখান।
এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
10 মাস প্লাস।
10 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন।
অবশ্যই দর্শকে দেখাবেন।
মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দরভাবে আছে এবং ঠ্যাং ঠুঙ অনেক মোটা মোটা।
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা আছে, আর অনেক জায়গা হবে।
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা বাচ্চার দাম 85,000 টাকা।
এটা 85,000 টাকা দাম চাচ্ছেন।
এই তিনটা বাচ্চা এক লট, এই তিনটা বাচ্চার এক লট, একই দাম, একই দাম, তিনটা বাচ্চার দাম একই দাম, 85,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এক লট, মানে এই তিনটা বাচ্চা লট মানে একই দাম 85,000 টাকা। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেডি বাচ্চা এক কথা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, রেডি বাচ্চা।
হ্যাঁ, এটা আসে না, আসবে অল্প দিনের ভিতরে।
এটা কি হিটে আসছিল?
এটা
যে কোনো মুহূর্তে আসতে পারে। এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আনুমানিক 13 13.5 মাসের মতো হবে।
13 থেকে 13.5 মাস বয়স।
হ্যাঁ, অবশ্যই দর্শক দেখাবেন।
আচ্ছা, তলবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এইটা কত হলে বিক্রি করা যায়?
এটা বিক্রি আপনার হচ্ছে হালকা সীমিত দরদামের পর রাখতে হবে।
সীমিত দরদামের সুযোগ আছে।
আছে।
আচ্ছা, তারপরে লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সও আপনার 13 মাসের মতন হবে।
13 মাসের মতো এটারও বয়স। মাশাআল্লাহ, এরও নাভি নেই দেখা যায়। তলাবারটা একটু দেখা দিবেন।
দর্শক দেখান,
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই দামটার দাম চাচ্ছে 82,000 টাকা ভাই।
82,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটাতে কিছু দরদামের জায়গা আছে?
হ্যাঁ হালকা সীমিত আছে, একদমে তো আর বেচা কিনা হয় না।
এটা আচ্ছা, হালকা সীমিত দরদাম করা যাবে। তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
হ্যাঁ সর্বক্ষণ করে থাকবে ভাই।
আচ্ছা, বড় মোবাইল তো আছে?
হ্যাঁ আমার কাছে আছে।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01748338275। এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু নেওয়ার জন্য, তো গরু ভালো করে ভিডিও কলে দেখায়েন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই দেখাতে হবে, অবশ্যই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যদি গরু নিতে চান, এই ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে সরাসরি এসে যাচাই বাছাই করে গরু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।